পর্তুগিজ ভাষার নতুন একটি ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা পর্তুগালে একদম নতুন এসেছেন তারা সকলে অবশ্যই পর্তুগিজ ভাষাতে কথোপকথন করা শেখার জন্য চেষ্টা করবেন। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু পর্তুগিজ শব্দার্থ থাকবে, তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে, একটু খেয়াল করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যাতে করে ভিডিওটা দেখে কিছু শিখতে পারেন, কিছু বুঝতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের আজকের এখানে প্রথম শব্দটি রেখেছি সব সময়। সব সময়, সব টাইমে, এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলবো উতেম্পু তোদু। উতেম্পু তোদু মানে হচ্ছে সব সময় বা অল টাইম এমনটা বোঝায়। এর পরবর্তীতে আছে অনেক ভালো। অনেক ভালো এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো মুইতো বং। মুইতো বং মানে হচ্ছে অনেক ভালো। মুইতো বং, অনেক ভালো। এরপরে আমরা রেখেছি ফাঁকি। ফাঁকি শব্দটা তো বোঝেন, কাজে ফাঁকি দেয়, কথার ভিতরে ফাঁকি দিয়েছে মিথ্যা কথা বলে। তো ফাঁকি এটাকে পর্তুগালে বলা হয় এভা যাও। এভা যাও মানে হচ্ছে ফাঁকি। এর পরবর্তী শব্দটি আছে প্রতারক। প্রতারক বা ফাঁকিবাজ মানেটা একই, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ইঙ্গেনাদোর। ইঙ্গেনাদোর মানে হচ্ছে প্রতারক বা ফাঁকিবাজ। এর পরবর্তী শব্দটি আছে আড্ডা। চার পাঁচ জনে মিলে আড্ডা মারতেছি বা চার পাঁচ জনে মিলে একসাথে চ্যাটিং করতেছি, তো এটাকে বলা হয় পাপ্পু। পর্তুগালে পাপু বলা হয়। পাপু মানে আড্ডা বা চ্যাটিং। এরপর আছে পানি। আমরা যে পানি খাই এই পানিটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় আগুয়া। আগুয়া মানে হচ্ছে পানি। পানিকে কি বলা হয় পর্তুগিজ ভাষাতে? আগুয়া। এর পরবর্তী শব্দটি আছে কোথায়। কোথায় এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় অনজি। অনজি মানে হচ্ছে কোথায়। কোথায় ইংরেজিতে আমরা যেমন হয়ার বলি, এটাকে আমরা পর্তুগালে বলবো অনজি।
পরবর্তীতে আছে ভালো না। কোন একটা জিনিসটা ভালো না, তো ভালো না এটা বলতে গেলে আমাকে বলতে হবে নাও বং। নাও বং, বং মানে ভালো, নাও মানে এখানে না বোঝানো হয়েছে, নাও বং মানে ভালো না বা খারাপ এমনটা বোঝায়। সো ভিউয়ার্স, আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে বন্ধু। বন্ধু এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় আমিগু। আমিগু মানে হচ্ছে বন্ধু। বন্ধুর পরবর্তী শব্দটি আমাদের এখানে রেখেছি বন্ধ। আমি কাজে গিয়েছিলাম বাট আজকে আমার কাজ বন্ধ, বাসাতে এসেছি দরজা বন্ধ। বন্ধ এটাকে পর্তুগিজ ভাষাতে আমরা বলবো ফেসাদু। ফেসাদু মানে হচ্ছে বন্ধ। এর পরবর্তী শব্দটি আছে খেলা। খেলাধুলা করি, তো খেলা এটাকে বলা হয় যোগু। পর্তুগিজ শব্দার্থ যোগু মানে হচ্ছে খেলা। এর পরবর্তী শব্দটি আমাদের এখানে রেখেছি বল। বিভিন্ন ধরনের বল আছে, তো বল এটা বলতে গেলে আমরা বলবো বলা। বলা মানে হচ্ছে বল। ওরা লাস্টে একটু আ যুক্ত করে এখানে, বলা মানে বল। পরবর্তীতে এখানে রেখেছি ফুটবল। ফুটবলকে আপনি বিশ্বের যে কোনো জায়গায় গিয়েই ফুটবল বললে তারা চিনবে, বাট প্রত্যেকটা দেশেরই নিজস্ব একটা ভাষা আছে। তো পর্তুগিজ ভাষাতে বা পর্তুগালে এটাকে বলা হয় ফুচিবল। ফুচিবল মানে হচ্ছে ফুটবল। এরপর আছে মাঠ। আমরা মাঠে খেলাধুলা করি, তো মাঠ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কাম্পু। কাম্পু মানে হচ্ছে মাঠ। এর পরবর্তী শব্দটি এখানে রেখেছি খেলোয়াড়। খেলোয়াড় বা প্লেয়ার এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় জোগাদোর। যোগু মানে খেলা, জোগাদোর মানে খেলোয়াড় বা প্লেয়ার। এর পরবর্তী শব্দটি এখানে আছে শিক্ষক। শিক্ষক বা টিচার এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় প্রফেসর। ইংরেজিতে আমরা প্রফেসর বলি, তো এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে কি বলবো? প্রফেসর। একটু সোর মানে লাস্টে এমনটা সাউন্ড আছে। তো আমাদের পরবর্তী শব্দটি আছে অর্ডার।
অর্ডার এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় অর্দেং। অর্দেং মানে হচ্ছে অর্ডার, অর্ডার বা আদেশ, এটাকে বলা হয় অর্দেং। পরবর্তী শব্দটি আছে এখন। এখন এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলবো আগোরা। আগোরা মানে হচ্ছে এখন। এর পরবর্তী শব্দটি আছে চুক্তি। চুক্তি এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় আকর্দু। পর্তুগিজ শব্দার্থ আকর্দু। আকর্দু মানে কি? চুক্তি। এরপরের শব্দটি আছে ভাই। ভাই এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ইরমাউ। ইরমাউ মানে হচ্ছে ভাই। ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি কারণ। এই কারণে দরজাটা আজকে বন্ধ হয়ে গেছে, এই কারণে আমি কাজ করতে পারবো না, এই কারণে তুমি আমার সাথে কথা বলো না। তো কারণ এটাকে বলা হয় হাজাউ। পর্তুগিজ শব্দ হাজাউ মানে হচ্ছে কারণ। এরপরে আছে সমস্যা। সমস্যা তো আমাদের হতেই পারে। তো এই সমস্যা এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে প্রবলেমা। প্রবলেমা মানে হচ্ছে সমস্যা। ভিউয়ার্স, সমস্যা এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো প্রবলেমা। এর পরবর্তী শব্দটি আমাদের এখানে রেখেছি খবর। খবর এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো নোসিসিয়াস। নোসিসিয়াস মানে হচ্ছে খবর। এর পরবর্তী শব্দটি আমাদের এখানে আছে পরবর্তী। পরবর্তী এটা বলতে গেলে আমাদেরকে পর্তুগালে বলতে হয় প্রোসিমু। প্রোসিমু মানে হচ্ছে পরবর্তী। নেক্সট, নেক্সট ইংরেজিতে আমরা বলি পরবর্তী, তো এটাকে বলবো প্রসিমু। যেমন আমাদের প্রসমি মানে আমাদের পরবর্তী ওয়ার্ডটি আছে প্রসিমু মানে হচ্ছে পরবর্তী, এটা আছে হৌপাস। হৌপাস মানে কি? মানে হচ্ছে পোশাক। আমরা যে পোশাক পরিধান করি, পোশাক, এটাকে পর্তুগিজ ভাষাতে আমরা বলবো হৌপাস। এর পরবর্তী শব্দটি আছে শার্ট। শার্ট বা জামা, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কামিজা। পর্তুগিজ ওয়ার্ড কামিজা মানে হচ্ছে শার্ট। এর পরবর্তী শব্দটি আছে বসা।
বসা বা বসুন এটা বলতে গেলে আমরা পর্তুগাল ভাষাতে মানে পর্তুগিজ ভাষাতে পর্তুগালে আমরা এটাকে বলবো সেন্তাদু। সেন্তাদু ইংরেজিতে আমরা সিট ডাউন বলি, এটাকে পর্তুগিজ ভাষাতে সেন্তাদু বলা হয়। এরপরের শব্দটি আছে কাশি। আমাদের অনেক সময় ঠান্ডা লাগলে কাশি হয়, কাশি এটাকে বলা হয় তসি। তসি, তসি মানে হচ্ছে কাশি। এরপরে আছে জ্বর। আমাদের শরীরে জ্বর আসে অনেক সময়, মানে সিক, অসুস্থ হয়ে গেলে, তো এই জ্বর এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ফেব্রি। ফেব্রি মানে হচ্ছে জ্বর। এর পরবর্তী শব্দটি আছে বই। আমরা যে বই পড়ি এই বইকে পর্তুগিজ ভাষাতে বলা হয় লিভ্রু। কি বলবেন? লিভ্রু। লিভ্রু মানে হচ্ছে বই। স্পেন বা ইতালিতে গেলে আপনাকে বলতে হবে লিব্রো, বাট পর্তুগিজ ভাষাতে এটাকে বলতে হবে লিভ্রু। এর পরবর্তী শব্দটি আছে মিনিট। মিনিট এটাকে আমরা বলবো মিনুতো। মিনুতো মানে হচ্ছে মিনিট। তো এর পরবর্তী শব্দটি আছে ঘন্টা। ঘন্টা এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো অরাস। পর্তুগিজ শব্দ অরাস। অরাস মানে হচ্ছে ঘন্টা। সো ভিউয়ার্স, এই যে আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই, আপনাদের সকলের কাছে একটি রিকোয়েস্ট, আমার ভিডিও না যার ভিডিও দেখেন একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন যাতে কিছু শিখতে পারেন, এতটুকুই রিকোয়েস্ট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।